Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আমাদের চ্যানেল থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মেরি ক্রিসমাস। চলো আজকে সারাদিনে পুরো ভিডিও তোমাদেরকে শেয়ার করব, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে 25শে ডিসেম্বর, তোমাদের সবাইকে আজ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই আজকে দিনটা ভালোভাবে কাটাও। আর দেখো আমি এদিকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমি এখন ঠাকুরদের বাসনগুলো দেখো ভালো করে মেজে নিচ্ছি, কারণ কালকে পূর্ণিমা পুজো আছে। তো আমরা মানে প্রায় 2-3 দিন অন্তরই ঠাকুরদের বাসনগুলো মাজতে হয়, কারণ প্রত্যেক দিনই কলা দেওয়া হয়, কলা, সেই কারণে কলার দাগগুলো, পিতলের বাসন তো সেই কারণে দাগগুলো বেশি ধরে। তো 2-3 দিন অন্তর অন্তর বাসন মাজতে হয় এমনিতে। আর তাছাড়াও কালকে পূর্ণিমা পুজো আছে, সেই কারণে বাসনগুলো ভালো করে দেখো আমরা দিয়ে মেজে নিচ্ছি, কারণ কিছু আমরা ঘরে ছিল তো সেগুলো পেকে গেছিলো, তার জন্য আমরা দিয়ে মেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে কলতলায় চলে এসেছি। তো একটা একটা করে প্রায় সব বাসনগুলো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো আমি ওইদিকে দেখো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। তো আমি কলতলা থেকে চলে এসেছি। আর এদিকে উঠোনের মধ্যে বাসনগুলো দেখো রোদে জল ঝরাতে দিচ্ছি, কারণ রোদের মধ্যে তাহলে তাড়াতাড়ি বাসনের জলগুলো সব শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো কলতলায় মা মাছটা কেটে নিচ্ছে, কারণ সকালে মাছ বিক্রি করতে এসেছিলো, তো বাবা মাছটা নিয়ে এসছে। তো এটা হলো রুই মাছ, আর মা এখন সেটাকে ভালো করে মাছের আঁশগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে দেখো মায়ের মাছ কাটাও হয়ে গেছে। তো মা মাছগুলোকে পিস পিস করে কেটে নিয়েছে। এবার যে একটু আধটু আঁশ লেগে আছে তো সেগুলো নখে করে ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে দেখো এখন মাছটা মা ভালোভাবে জলে <clears throat> ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো দেখো মা মাছটা ওদিকে ধুয়ে নিয়ে চলে এসছে, আর কিছুটা নুন মাছটায় মাখিয়ে নিল, তাহলে মাছটা ভালো থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন দাদুর বাড়ি যাচ্ছি। এই দেখুন, এই যে মা শিল্পী সব একসাথেই যাচ্ছি। একটু দাদুর বাড়ি থেকে ঘুরে আসি। দাদুর শরীর খারাপ ছিল, তো দাদুকে দেখে আসি। তো দাদুদের এখন পায়খানা মানে পায়খানা করেছে নতুন, দাদুদের পায়খানা ছিল না। তো চলো দেখাবো। তো যাই দাদুর বাড়ি, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো বাবা ভাই ওখানে আগে থেকে আছে, ওদের বাড়িতে কাজ হচ্ছে। চলো দেখাই দাদুর বাড়িটা আজকে।
তো এই যে আমি দাদুর বাড়ি চলে এসেছি, এখন দাদুর বাড়ি যাচ্ছি। যে এই যে আমার বাবা কাজ করছে, দেখো ওদের পায়খানা বাথরুম বানাচ্ছে। এই যে নতুন মোটরও বসিয়েছে, এই যে নতুন ট্যাঙ্কি, ওটা এখন লাগাবে। চলো দাদুর বাড়ি যাই। চলো এই যে দাদুর বাড়ি চলে এসেছি। এই যে দাদু বসে আছে এখানে, দাদুর শরীর খারাপ ছিল, দাদু এখানে বসে আছে। দেখো এটা আমার দাদু।
আছি ভাই, খুব অসুস্থ আছে মা।
এই যে এখানে কাজ চলছে, নতুন পায়খানা বাথরুম হবে, তাই এই যে কাজ চলছে, এখানে কাজ করছে মিস্ত্রিগুলো, কাজ করছে। আমার বাবা করে দিচ্ছে, আমার বাবা একটু রাজমিস্ত্রির কাজ জানে, তাই। এই যে নতুন মোটর বসিয়েছে, এটা মোটর, তখন সব কিছু ফিট ফাটিং হবে। এই যে আম গাছ লাগানো আছে আমার দাদুর বাড়িতে। তো দাদুর বাড়ির এই দিকটা খুবই সুন্দর। তো এই যে পেঁয়াজ লাগিয়েছে দাদুর বাড়িতে। তোমার দাদুর বাড়িতে অনেক কিছু ফসল লাগানো আছে। এইদিকে দেখো পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ লাগানো আছে, ওইদিকে আলু লাগানো আছে, এদিকে লঙ্কাগুলো লাগানো আছে, লঙ্কা লাগানো আছে এখানে। তো অনেক কিছুই লাগানো আছে দাদুর বাড়িতে, অনেক কিছুই ফসল হয় দাদুর বাড়িতে। এই যে আলু, নতুন আলু লাগিয়েছে এখন সবে। ওদিকটায় রসুন লাগানো আছে, এই যে এদিকটায় রসুন লাগানো আছে, এদিকটা লঙ্কা। তো এই যে এটা আমার দাদুর বাড়ি, পুরোটা এখন কাজ চলছে। ওই যে উপরে ছাদে ওটা আমার বাবা কাজ করছে, যে মা শিল্পী এখানে দাঁড়িয়ে আছে দেখছে।
আর আমরা দাদুর বাড়ি থেকে দেখো চলে এসেছি, তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এসে এসে দেখো মা সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছে। তো এখন আমাদের বলেছিলাম না তোমাদের যে আমাদের বাড়িতে মনসা পুজো হয়, মনসা ঠাকুর হয়। তো এখন মা মনসা বেদিটাই ভালো করে ধুয়ে নিচ্ছে। তো ওইদিকে মা ঠাকুরকে জল দেওয়ার পরে আমরা সকালে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো আর এখন দেখো আমি সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ মা ওইদিকে ভাত বসিয়েছে। তো আমি দেখো এখন ফুলকপি কাটছি, কারণ ফুলকপি আলু, আর সকালে দেখালাম যে তোমাদের বাবা মাছ এনেছে, তো সেই মাছ দিয়ে ফুলকপি আলু মাছ দিয়ে একটু ঝোল হবে। তো এই দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আমি সেগুলো এখন জলে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। তো ওইদিকে আমার দেখো ঝোলের জন্য সবজি কাটা হয়ে গেছে, আর আমি এখন বেগুনগুলো কেটে নিচ্ছি, কারণ বেগুন আলু টমেটো দিয়ে মাছ দিয়ে তেঁতুল দেওয়া মাছ হবে, তো সেই কারণে এখন সবজিগুলো দেখো কেটে নিচ্ছি। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আর আমি এখন খোসাগুলো দেখো তুলে নিচ্ছি। তো খোসাগুলো অন্য ওইদিকে ফেলে দেবো, তো সেই কারণে এখন পরিষ্কার করে নিচ্ছি।
আর দেখো মা উঠোনে বসে রান্না করছে, কারণ প্রথমে তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম যে উঠোনে উনুন বানাচ্ছে, তো ওই কারণে মা আজকে থেকেই রান্না করছে। আর এদিকে দেখো মা ধনেপাতা তুলছে, কারণ ধনেপাতার বীজ ফেলানো হয়েছিল, তো ধনেপাতা গাছও মানে মোটামুটি সেরকম ভালোই হয়েছে। তো মা সেই কারণে ধনেপাতাগুলো এখন তুলে নিচ্ছে, কারণ ধনেপাতার চাটনি করব। আর আমাদের বাড়িতে সবাই ধনেপাতা চাটনি দিয়ে ভাত খেতে সবাই ভালোবাসে। তো আমি দেখো এখন ধনেপাতাগুলো বেটে নিচ্ছি। তো ওর মধ্যে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, তো ওটা এখন বেটে নিচ্ছি। আর এই যে দেখো আমার ধনেপাতা বাটা হয়ে গেল। তো ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তা দিয়ে একটু মিক্সড করে নেবো, তাহলে ওটা দিয়ে ভাত খাওয়া হবে। আর সবাই ভাত খেতে সত্যিই খুব পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে। আর এই দেখো আমি ধনেপাতাগুলো এখন তুলে নিচ্ছি। তো এরপর আমি শিলটা জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। তো আমার ওদিকে কাজকর্ম সব হয়ে গেছে, আর আমি এখন ঘরে চলে এসেছি। তো সকাল থেকে কিছু বাসন মানে গোছানো হয়নি, তো ওগুলো এখন গুছিয়ে নেওয়ার জন্য ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো আমি মানে সেদিন ও কিছু কিছু সন্ধ্যামণি ফুলের বীজ এনেছিল, তো আমি সেটা মাকে দিয়ে দিচ্ছি। তো মাকে বললাম যে ওটা বাড়ির কোথাও ফেলে দিতে, কারণ সন্ধ্যামণি ফুল ফুটবে, তো ওই সন্ধ্যামণি ফুলটা দেখতে খুব ভালো লাগে, সেই জন্য ও কোথা থেকে জানি না তো বীজ কিছু নিয়ে এসেছিলো, তো ওটাই মাকে দিয়ে দিলাম। আর আমি এদিকে বাসনগুলো দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন বিকালবেলায় দেখো মা উঠোনটা ভালো করে গোবর জল দিয়ে লেপে দিচ্ছে, কারণ তোমাদেরকে প্রথমেই তো বললাম যে কালকে পূর্ণিমা পুজো আছে। তো যখনই পূর্ণিমা পুজো করা হয় মা আসলে উঠোনটা গোবর জল দিয়ে লেপে। আর ওইদিকে দেখো আখার কাজটা মানে মা গোবর জল দেয়নি, কারণ ওটা কালকে ভালো করে মানে মাটি দিয়ে ভালো করে সুন্দর করে নিকাবে, সেই কারণে আর ওখানে গোবর জল দেয়নি।
এই দেখো আমি চলে যাচ্ছি আজকে কেক আনতে। আজকে তো জানো 25শে ডিসেম্বর, তো সকাল থেকে আমার কেক আনতে যাওয়া হয়নি, একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, বিকালের দিকে যাচ্ছি, কেকটা নিয়ে আসি। চলো তো কেক নিতে যাচ্ছি। তো কালকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, পূর্ণিমা পুজো, তাই পূর্ণিমা পুজোর বাজারটা করতে হবে, তাই আমি যাচ্ছি। চলো বাজারে যাই, ভাই গাড়ি নিয়ে আসছে পিছনে, গাড়িতে করে যাব। তো চলো এবার বাজার যাই একটু।
তো আমি বাজার করতে চলে এসেছি। আজকে সকাল থেকে টাইম পাইনি, কালকে পূর্ণিমা পুজো, তাই আজকে সন্ধ্যাবেলায় শীতের রাতে বাজার আসতে হলো। তো দেখি সবজি বাজার করে নিই, আজকে সারাদিন টাইম পাইনি, তো এবার বাজারটা করে নিই, দিয়ে বাড়ি যাব।
পূর্ণিমা পুজোর দিন বাড়িতে রান্নার কাছে সব কিছুই লাগে, সব সবজি লাগে। তো আমি কিছু কিছু সবজি নিয়ে নিই বেছে বেছে। তো এখানে সব সবজি আছে, সবজিগুলো এবার নিয়ে নিই। আর এটা হলো কান্দি কালীবাড়ির সবজির দোকান, এটা সব থেকে বড় সবজির দোকান নতুন। তো খুবই ভালো সবজি দেয় এখানে, খুবই ভালো সবজির দোকান এটা। তো আমি এখানে অনেক কিছু নিয়ে নিলাম, টমেটো, বেগুন, মূলো, কপি, ফুলকপি, লঙ্কা, মটরশুঁটি সবই নিয়ে নিয়েছি, সবই কেনা হয়ে গেছে আমাদের।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের বাজার করা হয়ে গেল। চলো এবার কেকটা কিনে নিই। কেকটা কিনবো এবার, দেখি কোন দোকানে কিনবো। চলো কেকটা কিনে নিয়ে বাড়ি চলে যাব। সবজি বাজার করা হয়ে গেছে, চলো।
তো এই যে আমি কেকের দোকান ঢুকছি, কেকের দোকানের সামনে চলে এসেছি। এবার কেকগুলো দেখি কি কেক নেব। তো দেখি এখানে অনেক ধরনেরই কেক আছে, কোন কেকটা নিই চলো তোমাদেরকে দেখাই। এখানে অনেক ধরনেরই কেক আছে, এদিকে আইস কেক আছে, ওইদিকে ফ্রুট কেক আছে। তো এখানে আইস কেকগুলো দেখে খুবই ভালো লাগছে, তাই দেখলাম একবার। তো এটা হলো রাজ বেকারি, কান্দি কালীবাড়িতে, খুবই ভালো দোকান, খুবই বড় দোকান, এটা অনেক পুরনো, সব থেকে ভালো, খুবই ভালো প্রোডাক্ট থাকে এ দোকানে, খুবই ভালো বানায় কেক, তো খুবই ভালো খেতে, কেকে একদম অতুলনীয় টেস্ট থাকে কেকে এটার।
ফ্রেন্ডস, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। এই যে কালকে নারায়ণ পুজো, তাই আমি এসেছি এখানে দশকর্মার কিছু জিনিস নিতে। তো এটা আমাদের সব থেকে বড় দশকর্মার দোকান, নিতাই দশকর্মা। এই যে মানিকদা, কই মানিকদা, হাই করো একটু। হ্যাঁ ঠিক আছে, এটা সব থেকে বড় দশকর্মার দোকান, সবাই এখানে কিনবেন। আমি কেনাকাটা করে চলে এসেছি, কেক নিয়ে চলে এলাম। আজকে 25শে ডিসেম্বর, কেক কিনে নিয়ে চলে এসেছি। এবার আমরা কেক খাবো সবাই মিলে। তো চলো দেখায় তোমাদেরকে কেকটা। চলো কেক কাটবো এবার। কেক নিয়ে চলে এসেছি, দেখো এটা কেক এনেছি, ওই একটা কেক এনেছি, শিল্পী খুলছে, এই দেখো সবাই মিলে খাবো কেকটা।
এই যে কেকটা খুলছে, কেকটা খোলা মাত্র এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, তো কেকটা সেন্ট বেরোচ্ছে এত ভালো, তো কেকটা দেখেই মনে হচ্ছে খুবই ভালো খেতে হবে। চলো খেয়ে দেখি কেকটা।
কেক খাওয়া স্টার্ট করে দিয়েছি সবাই মিলে। এই যে কেক খাচ্ছি আজকে মেরি ক্রিসমাস ডে, সবাই কেক খাচ্ছি। এই যে শিল্পী বসে বসে খাচ্ছে, মা বসে আছে, এই দেখো একটা ভাই খাচ্ছে এখানে কেক। চলো এবার কেক খেয়ে নিই আমরা।
তোমাদেরকে সবাইকে গুড নাইট। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকে পুরো সারাদিনে তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। পুরো ভিডিওটা কেমন হচ্ছে জানিও, কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। আর পরবর্তীকালে আবার তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। তো চলো, গুড নাইট, বাই।